আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. ডিম আর ময়দা দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এটা ঝটপট এবং খুবই অল্প উপকরণে খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়। ছোটো বড়ো সকলেই খুবই পছন্দ করে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। 1/4 কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট মিষ্টি হয়। যদি আপনারা আরও বেশি খেতে চান তাহলে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত এইভাবে আমি বিট করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি থেতু করে রাখা এলাচের দানা, আবারও কিছুটা এভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব 1 চিমটি বেকিং সোডা। বেকিং সোডাটার সাথে আমি ডিমের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এখন অল্প অল্প করে দিব আর একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে চালের গুঁড়ি, সুজি, এমনকি আটাও ব্যবহার করতে পারেন। তবে আটা ব্যবহার করতে গেলে প্যাকেটের আটাটা ব্যবহার করবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। তো এই তো আমার ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। আমার 1 কাপ থেকে এতটুকু লেগেছে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে আমি হাতের সাহায্যে এইভাবে তেলের মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিব। তো আমি তো একদিনে পিঠা দিচ্ছিলাম, কিন্তু চুলার আঁচে বাড়ানো ছিল, আমার খেয়ালই ছিল না, যার ফলে আমার একটা সাইড এভাবে একটু হালকা একটু বেশি কালার চলে এসেছে। তো এইভাবে আমি সবগুলো পিঠাকেই উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা খেয়াল করে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখবেন, নয়তো আবার পুড়ে যেতে পারে পিঠাগুলো। তো আমি কিন্তু পিঠাগুলোকে কম তেলে ভেজে দেখিয়েছি, আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা চাকনির সাহায্যে তেলটা ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের রেসেপি। রেসেপি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।